ভিউয়ার্স, আপনারা দেখুন এত সুন্দর এই চরকাটি। আর এখানে শিশুদের একটি রেলগাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটি ঝুলানোর মতো, সামনে এবং পিছন দিক দিয়ে ধাক্কা যেভাবে মারা হয় এইভাবে উপরে উঠবে এবং নিচে নামবে। আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটি। এখানে আর একটি গাড়ি এই শিশুদের আপনারা দেখতে পাচ্ছেন। এখানে একটি মেশিনের বড় পার্টস উঠানো হচ্ছে যশের মতো এয়ারক্রাফট দিয়ে।